এই আল্লাহ পাকের বান্দারা, বোর্ডে দেখো, প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার কি? তাসদিদের কায়দাটি লিখো। এই আগে শোনো, প্রশ্ন নাম্বার দুই, ইয়া দিয়ে দশ ও বাইশ সুরত লিখো, ঠিক আছে। তিন নাম্বার, তেরো হরফের নকশাটি লিখো। চার নাম্বার, বিসমিল্লার নকশাটি লিখো। তোমাদেরকে কি বলছি বলতে পারো? প্রথমে কি বলছি? জোরে বলো। তাসদিদের কায়দাটি লিখো, তাসদিদের কায়দা। তারপরে কি বলেছি? ইয়া দিয়ে দশ ও বাইশ সুরাত, সাত সুরাত বলেছি। এই সাত সুরাত বলেছি আয়ন মল্লিক, সাত সুরাত বলেছি। আচ্ছা, এরপরে বলেছি তেরো হরফের নকশাটি, তেরো হরফের নকশাটি। এরপরে বলেছি বিসমিল্লার নকশাটি লিখো। তেরো হরফের নকশা এক লাইন, বিসমিল্লার নকশাও এক লাইন, এটা দুই লাইন ফাঁকা দিয়ে দুইটা লিখবা, ঠিক আছে। আর ইয়া দিয়ে দশ সুরাত এবং বাইশ সুরাত এক লাইন ফাঁকা, কয় লাইন? এই কয় লাইন ফাঁকা? আর মনে রাখতে হবে ইয়া যেন লাইনের নিচে না লাগে, লাইন থেকে অর্ধেক, লাইন থেকে অর্ধেক, ইয়ার সুরাতে লাইন থেকে অর্ধেকের মাধ্যমেই লিখতে হবে। আর তাসদিদের কায়দাটি সুন্দর করে লিখতে হবে, শুধু নুন অথবা, কি বলতেছি শোনে না, নুন অথবা মিম ছাড়া যে কোনো হরফ দিয়ে তাসদিদের কায়দা লিখলে তাসদিদের কায়দা সহি। ওকে, যে আব্বা, আব্বি, আব্বু, আত্মা, আত্মি, আত্তু, আসা, আসি, আসু, আজ্জা, আজ্জি, আজ্জু, আহা, আহি, আহু, যে কোনো হরফ দিয়ে আমরা লিখতে পারি। বা আলিফ ছাড়া সামনে আমরা কাপ দিতে পারি, বা দিতে পারি, হ্যাঁ, অন্য হরফ দিয়েও আমরা তাসদিদের কায়দা লিখতে পারি। যে আলিফ দিয়েই আব্বা, আব্বি, আব্বু লেখা লাগবে এরকম কিছু নাই, আলিফ না দিলেও হবে না তা না। আলিফের বামে বা অন্য হরফের বামে যদি তাসদিদ থাকে তাইলেই সেটা তাসদিদের কায়দা, তাহলেই সেটা কিসের কায়দা? আমরা অনেক সময় করি কি, তাসদিদের কায়দা লেখার সময় ওই যে আমার টিচার শিটে দেশে আব্বা আব্বি আব্বু, এটাই তাসদিদের কায়দা, আর কোনো তাসবিদ নাই, আর কোনো হরফ নাই। যে কোনো হরফ দিয়ে শুধু মনে রাখবা বামের জন্য নুন অথবা মিম না হয়, বাকি তুমি কাপের জবর তাস তাসদিদ, কাত্তার জবর তা কাত্তা, হাতে হবে না, কাত্তা কাত্তি কাত্তু হবে না, হ্যাঁ হ্যাঁ হবে, বা সা সা ই সা উ হবে না, তাসদিদের কায়দা হবে না, হ্যাঁ হবে। যেমন জাজ্জা জাজ্জি জাজ্জু, এটা হবে না, হ্যাঁ জাগ্গ জাগ্গি জাগ্গু হবে না।
হ্যাঁ, এভাবে অন্যান্য হরফ দিয়ে তারপরে লিখবে, ঠিক আছে? তাহলে আমাদের কি কি ছিল? তাসদিদের কায়দা, ইয়া দিয়ে দশ বাইশ সাত সূরা, ইয়া দিয়ে দশ বাইশ সূরাত, তেরো হরফের নকশা এবং বিসমিল্লাহর নকশা। সুন্দর করে লেখা শুরু করো। হ্যাঁ, লেখায় মন দাও। মেহেরিন, হাত চালিয়ে লিখতে হবে মা, হাত চালিয়ে, হাত চালিয়ে লিখতে হবে। হ্যাঁ? নিহাত, ভালো করে লিখতে হবে। আবু সাইদ, তাড়াতাড়ি লিখতে হবে। আফিফ, সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে? আব্দুল্লাহ শিকদার, আব্দুল্লাহ খা না খান, সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে? জামি, হাত চালিয়ে সুন্দর করে লিখতে হবে, সুন্দর করে লিখতে হবে। এই কুড়িস, এত পিছনে বসতো কার, সিট পাও না? হায় হায় রে। হুম, সুন্দর হওয়া চাই, সকলের সুন্দর হওয়া চাই। ভেরি গুড করে লিখবা, সুন্দর করে লিখবা, ওকে? এই সুন্দর করে বানান করে করে লিখবো, লেখো, দেখবা ভুল হবে না। আমি না, সুন্দর করে লেখো। আয়ান, চালু লিখতে হবে বাবা। হ্যাঁ, আয় আয়সা, দেখে দেখে লেখো কেন, নিজের যোগ্যতায় লেখো।